শ্যাম্পু করার সময় মনে মনে এই শব্দটি বলুন, পাথর মনের মানুষও আপনার গোলাম হবে। আপনি কি জানেন আপনি প্রতিদিন নিজের অজান্তেই নিজের ভাগ্যকে ধুয়ে ফেলছেন? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। প্রতিদিন সকালে বা দুপুরে যখন আপনি স্নান করতে যান, তখন আপনার বাথরুমে এমন এক অলৌকিক শক্তি কাজ করে যা আপনি কল্পনা করতে পারবেন না। আমরা ভাবি স্নান করা মানে শুধু শরীরের ময়লা পরিষ্কার করা, কিন্তু প্রাচীন তন্ত্রশাস্ত্র এবং গুপ্তবিদ্যায় বলা হয়েছে জল হলো এই ব্রহ্মাণ্ডের সবথেকে শক্তিশালী মাধ্যম বা মিডিয়াম। আজকের এই ভিডিওতে আমি এমন এক গোপন রহস্য ফাঁস করতে চলেছি যা ইন্টারনেটে আপনি হাজার খুঁজলেও পাবেন না। এটি কোনো সাধারণ টোটকা নয়, এটি হলো জল এবং মনের সংযোগ। আপনি যখন শ্যাম্পু করেন তখন আপনার মস্তিষ্কের সহস্রার চক্র বা ক্রাউন চক্র সম্পূর্ণভাবে উন্মুক্ত থাকে। আর ঠিক সেই মুহূর্তকে কাজে লাগিয়ে আপনি যদি একটি বিশেষ গোপন মন্ত্র বা বাক্য উচ্চারণ করতে পারেন, তবে বিশ্বের যে কোনো প্রান্তে থাকা মানুষ আপনার প্রতি আকৃষ্ট হতে বাধ্য হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন। এর জন্য তাকে কিছু খাওয়াতে হবে না, তার সামনে যেতে হবে না, এমনকি তার নাম কোথাও লিখতে হবে না। শুধু শ্যাম্পু করার সময় আপনার মনের শক্তি আর জলের প্রবাহকে এক করতে হবে। কিন্তু সাবধান, ভিডিওটি টেনে দেখবেন না, কারণ এই প্রক্রিয়ার একটি ছোট্ট ভুল আপনার ক্ষতি করতে পারে। এই ভিডিওর শেষের দিকে আমি সেই আসল মন্ত্রটি রিভিল করব, যা বলার সঙ্গে সঙ্গে ম্যাজিক শুরু হবে। তাই প্রতিটি সেকেন্ড মনোযোগ দিয়ে শুনুন। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, ভাই শ্যাম্পু করার সাথে বশীকরণের সম্পর্ক কি? বন্ধুরা, সম্পর্ক আছে, গভীর সম্পর্ক আছে। আপনারা হয়তো ডক্টর মাসারু ইমোতর নাম শুনেছেন। তিনি প্রমাণ করেছিলেন যে জলের নিজস্ব স্মৃতিশক্তি বা মেমোরি আছে। আপনি যখন জলের দিকে তাকিয়ে ভালো কথা বলেন, জলের গঠন বদলে যায়। আর যখন স্নানের সময় জল আপনার মাথায় পড়ে, তখন সেই জল সরাসরি আপনার ব্রেন ওয়েভ বা মস্তিষ্কের তরঙ্গের সাথে কানেক্টেড হয়। আমাদের চুল হলো আমাদের শরীরের অ্যান্টেনা। বিশ্বাস হচ্ছে না? প্রাচীন ঋষিমুনিরা কেন জটা রাখতেন, কেন শিখা রাখতেন? কারণ চুল মহাজাগতিক শক্তিকে রিসিভ করতে পারে। আর যখন আপনি চুলে শ্যাম্পু দেন, তখন ফেনা বা ফোম তৈরি হয়। তন্ত্রমতে এই ফেনা হলো বায়ুতত্ত্ব এবং জল হলো জলতত্ত্ব। যখন জল এবং বায়ু আপনার মাথায় অর্থাৎ আপনার শরীরের সবথেকে পবিত্র স্থানে একত্রিত হয়, তখন সৃষ্টি হয় এক প্রচণ্ড কসমিক ভাইব্রেশন। এই ভাইব্রেশনকে যদি আপনি সঠিক নির্দেশ দিতে পারেন, তাহলে সেই বার্তা বা মেসেজ টেলিপ্যাথির মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির মনে গিয়ে আঘাত করবেই।
সে যেখানে থাকুক, যত দূরেই থাকুক, তার মন ছটফট করতে শুরু করবে আপনার সাথে কথা বলার জন্য। কিন্তু সমস্যা হলো 99% মানুষ স্নানের সময় ভুল চিন্তা করে। কেউ অফিসের টেনশন নিয়ে ভাবে, কেউ দুঃখের গান গায়, আর এর ফলে তারা নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে এই সময়টাকে কাজে লাগিয়ে 100% গ্যারান্টি সহ বশীকরণ করবেন। বন্ধুরা, আসল ক্রিয়া শুরু করার আগে কিছু নিয়ম আপনাকে মানতেই হবে। এটি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে কোনো ধর্মের মানুষ করতে পারেন, কারণ জল এবং বাতাস কারো একার নয়, এটি প্রকৃতির দান। প্রথমত এই ক্রিয়াটি করার জন্য আপনাকে বাথরুমের দরজা সম্পূর্ণ বন্ধ করতে হবে। নিশ্চিত করবেন যেন কেউ আপনাকে বিরক্ত না করে। মোবাইল ফোন সাথে নিয়ে ঢুকবেন না, কারণ ইলেকট্রনিক তরঙ্গ এই আধ্যাত্মিক সংযোগে বাধা সৃষ্টি করে। দ্বিতীয়ত, যে শ্যাম্পুটি আপনি ব্যবহার করবেন সেটি হতে পারে যে কোনো ব্র্যান্ডের, কিন্তু চেষ্টা করবেন এমন শ্যাম্পু ব্যবহার করতে যার গন্ধ আপনার খুব প্রিয়, কারণ সুগন্ধ আমাদের মনকে শান্ত করে এবং ভেনাস বা শুক্র গ্রহকে শক্তিশালী করে। আর আপনারা জানেন শুক্র হলো প্রেম ও আকর্ষণের গ্রহ। তৃতীয়ত, জলের তাপমাত্রা। খুব গরম জল বা ঠান্ডা জল ব্যবহার করবেন না। সাধারণ তাপমাত্রা জল যা আপনার শরীরকে রিল্যাক্স করবে সেটি প্রয়োজন। এখন একটি গভীর কথা বলি, ভিডিওতে লাইক দিন এখনই, কারণ আপনি এই তথ্যের গভীরে হারিয়ে যেতে চলেছেন। লাইক দিলে এই পজিটিভ এনার্জি আপনার সাথে লক হয়ে যাবে। বন্ধুরা, স্নানে ঢোকার পর প্রথমেই গায়ে জল ঢালবেন না। আয়নার সামনে দাঁড়ান অথবা চোখ বন্ধ করে নিজেকে দেখুন। মনে মনে ভাবুন আজ আপনি আপনার পুরনো সব নেগেটিভ এনার্জি ধুয়ে ফেলতে এসেছেন। বন্ধুরা, প্রথমে জল দিয়ে চুল ভিজিয়ে নিন। যখন জল আপনার মাথায় পড়বে তখন কল্পনা করুন একটি সাদা আলো আকাশ থেকে আপনার মাথায় প্রবেশ করছে। এটি কোনো কাল্পনিক গল্প নয়, একে বলা হয় ডিভাইন লাইট। এবার হাতে শ্যাম্পু নেন। শ্যাম্পু হাতে নেওয়ার পর দুই হাতের তালু দিয়ে সেটাকে ঘষুন। ফেনা তৈরি হতে দিন। এই যে ফেনা তৈরি হচ্ছে, এর দিকে তাকিয়ে মনে মনে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির মুখটি একবার আনুন। খুব পরিষ্কারভাবে তাকে দেখতে হবে। সে হাসছে, আপনার দিকে তাকিয়ে আছে, এটা কল্পনা করুন। এখন কিন্তু আসল মন্ত্রটি বলবেন না, ওটা বলার একটি নির্দিষ্ট সময় আছে। আগে ক্ষেত্র তৈরি করতে হবে। আপনি যদি এখনই তাড়াহুড়ো করেন সব নষ্ট হয়ে যাবে। এখন শ্যাম্পু মাখানো ফেনা আপনার মাথায় লাগান, খুব আলতো হাতে ম্যাসাজ করুন। বন্ধুরা, নখ দিয়ে আঁচড়াবেন না, আঙুলের ডগা দিয়ে চক্র আকারে ম্যাসাজ করুন। যখন আপনি মাথায় হাত বোলাচ্ছেন তখন আপনার শ্বাস প্রশ্বাসের গতি নিয়ন্ত্রণ করুন। গভীর শ্বাস নিন, আস্তে আস্তে ছাড়ুন। এই অবস্থায় আপনার মস্তিষ্ক আলফা স্টেটে চলে যাচ্ছে। এই আলফা স্টেট হলো সেই অবস্থা যেখানে মানুষ যা চায় তাই পায়। আপনার অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ড এখন জেগে উঠেছে। আপনার প্রিয় মানুষটি কি আপনার উপর রাগ করে আছে, কথা বলছে না, ব্লক করে দিয়েছে? কোনো চিন্তা নেই, এখন আমরা সেই ব্লকেজ ভাঙবো। মাথায় ম্যাসেজ করতে করতে অনুভব করুন আপনার আঙুলগুলো দিয়ে এক ধরনের বিদ্যুৎ চমকের মতো শক্তি আপনার মাথায় ঢুকছে, আপনার শরীর হালকা হয়ে যাচ্ছে। এখন আসছে সেই মহেন্দ্রক্ষণে, সেই মুহূর্ত যার জন্য আপনি এতক্ষণ অপেক্ষা করে আছেন। জল ঢালতে ঢালতে আপনাকে সেই বিশেষ কথাটি বলতে হবে। যারা এখনো কমেন্ট করেনি তারা দ্রুত কমেন্ট বক্সে লিখুন আমি বিশ্বাস করি বা I believe, কারণ বিশ্বাস ছাড়া তন্ত্র কাজ করে না। আপনার কমেন্ট এই ক্রিয়াটিকে অ্যাক্টিভেট করতে সাহায্য করবে। খুব মনোযোগ দিয়ে শুনুন। এখন আপনি ঝর্ণা বা মগ দিয়ে মাথায় জল ঢালবেন। জল যখন আপনার মাথার তালু বেয়ে কপাল, নাক এবং শরীর দিয়ে নামবে, ঠিক সেই সময়, হ্যাঁ ঠিক সেই সময় 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে আপনাকে মনে মনে এই বাক্যটি বলতে হবে। এটি কোনো সংস্কৃত কঠিন মন্ত্র নয়, এটি একটি সিদ্ধ বাক্য, এটি ইউনিভার্সাল কোড। বন্ধুরা, বাক্যটি হলো জলম প্রবাহ শক্তি অমুক মম বশ্যম কুরু এখনই এখনই এখনই। বন্ধুরা, আমি আবার বলছি, কোথাও লিখে নিন বা মুখস্থ করে নিন। জলম প্রবাহ শক্তি অমুক মম বশ্যম কুরু এখনই এখনই এখনই। এভাবে আপনাদের মন্ত্রটি বলতে হবে। এর অর্থ হলো জলের প্রবাহের শক্তি দিয়ে আমি অমুককে আমার বশীভূত করছি। বন্ধুরা, এবং শেষের এখনই শব্দটি তিনবার বলা মানে আপনি ইউনিভার্সকে অর্ডার দিচ্ছেন, কোনো অনুরোধ করছেন না। এটি আপনাকে মোট তিনবার বলতে হবে জল ঢালতে ঢালতে। আর হ্যাঁ, আমি যেখানে অমুক কথাটি বললাম সেখানে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি বসিয়ে মন্ত্রটি পাঠ করবেন বা এই কথাটি পাঠ করবেন। বন্ধুরা, এটি আপনাকে মোট তিনবার বলতে হবে জল ঢালতে ঢালতে। প্রথমবার যখন জল ঢালবেন তখন মন্ত্রটি বলবেন আর ভাবুন তার মনের সব রাগ ধুয়ে নোংরা জলের মতো নর্দমায় চলে যাচ্ছে। দ্বিতীয়বার জল ঢালছেন, তারপর মন্ত্রটি বলবেন আর ভাবুন সে আপনার জন্য ছটফট করছে। এবং তৃতীয়বার জল ঢালছেন আর মন্ত্রটি তারপর বলবেন এবং ভাববেন সে আপনাকে ফোন করছে বা আপনার কাছে ছুটে আসছে। এই যে ভিজুয়ালাইজেশন বা কল্পনা, এটাই আসল চাবিকাঠি। জল আপনার শরীর পরিষ্কার করছে আর মন্ত্র আপনার ভাগ্য পরিষ্কার করছে। বন্ধুরা, স্নান করার পর তোয়ালি দিয়ে মাথা মোছার সময় কিন্তু আর ওই মন্ত্র বলবেন না, তখন শুধু নিজের দিকে তাকিয়ে হাসবেন, এমন একটা হাসি যেন আপনি জানেন কাজ শেষ হয়ে গেছে। কনফিডেন্স বা আত্মবিশ্বাস হলো শেষ পেরেক। যখন বাথরুম থেকে আপনি বের হবেন তখন পেছনে ফিরে তাকাবেন না, সোজা বেরিয়ে আসুন। এরপর এক গ্লাস পরিষ্কার জল পান করুন। এটি আপনার ভেতরের এনার্জিকে ব্যালেন্স করবে। বন্ধুরা, এই টোটকাটি অত্যন্ত শক্তিশালী। এটি শুধুমাত্র সৎ উদ্দেশ্যে ব্যবহার করবেন। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা বা খুব কাছের সম্পর্কের মধ্যে দূরত্ব কমানোর জন্য এটি ব্যবহার করুন। কারো ক্ষতি করার জন্য বা অবৈধ কোনো সম্পর্কের জন্য এটি ব্যবহার করবেন না। মনে রাখবেন, প্রকৃতিকে ধোঁকা দেওয়া যায় না। যদি আপনার উদ্দেশ্য সৎ হয় তবে আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট দেখতে পাবেন। সে আপনাকে মিস করবেই। আর হ্যাঁ, এটি সপ্তাহে অন্তত 3 দিন করবেন। যে কোনো দিন করা যায়, তবে শুক্রবার বা পূর্ণিমার দিন করলে এর শক্তি 10 গুণ বেড়ে যাবে। আপনি কি চান আপনার জীবনে বিশেষ কোনো সমস্যার সমাধান নিয়ে আমি ভিডিও বানাই? তাহলে আপনার সমস্যাটি কমেন্টে জানান। আমি কথা দিচ্ছি পরে ভিডিওতে তার সমাধান থাকবে। ভিডিওটি যদি আপনার মনের মতো হয় এবং আপনি যদি চান আপনার ভালোবাসা আপনার কাছে ফিরে আসুক, তবে ভিডিওটি আপনার কাছের বন্ধুদের সাথে শেয়ার করুন। কে জানে আপনার একটি শেয়ার হয়তো কারো ভাঙা সম্পর্ক জোড়া লাগিয়ে দিতে পারে। ভালো কাজ করলে ভালো ফল ফিরে আসে। এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এরকম শক্তিশালী তান্ত্রিক ও বশীকরণ ভিডিও আপনি মিস না করেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ নিজের উপর বিশ্বাস রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।